আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে এসেছি আমার অনিচ্ছা সত্ত্বেও আমার শখের পাখিগুলো বিক্রি করে দিতে হবে, কারণ আমার বাসার ছাদ দেওয়ার কারণে আমি পাখিগুলা বাসায় রাখতে পারবো না, যার কারণে আমি স্বল্প মূল্যে পাখিগুলো বিক্রি করতে চাই। আর আপনারা যারা যারা শখ করে পাখি পালন করতে চান বা বাণিজ্যিকভাবে লাভবান হতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য নিচে দেওয়া এই নাম্বারটিতে কল করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, বাজারের অন্যান্য পাখির তুলনায় আমার পাখির অনেক সুস্থ সবল এবং আকার আকৃতির দিক থেকে অনেকটাই বড়, কালারটা অনেক সুন্দর। আমার এই ডিমের পাখিগুলোর ডিমের পার্সেন্টেজটা অনেকটাই ভালো, যার কারণে অনেক লাভবান হইতে পারবেন আপনারা। বন্ধুরা, একটা কথা না বললেই নয়, যারা প্রথম থেকে পাখি পালন করতে চান তারা 50 থেকে 100টা পাখি পালন করতে পারেন। যারা প্রথম থেকে পাখি পালন করতে চান তাদের অভিজ্ঞতা খুবই অল্প। যারা প্রথম থেকে পাখি পালন করতে চান তাদের আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আপনারা 50 থেকে 100টি পাখি পালন করে আপনার অভিজ্ঞতাটা বাড়িয়ে নিতে পারেন। তো বন্ধুরা, যারা কোয়েল পাখির পাশাপাশি অন্যান্য হাঁস মুরগির বাচ্চা যেমন ব্রয়লার, টাইগার, ডিমের রাজা মিশরে ফাউমি, সোনালি হাঁসের বাচ্চা যেমন পিকিং স্টার 13, বেলজিয়াম এবং বিভিন্ন ধরনের হাঁস ও মুরগির বাচ্চা যারা নিতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে 0 থেকে 7 দিনের সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা অল্প দামে ক্রয় করতে পারবেন।